বন্ধুরা, সাপ এমন একটি প্রাণী যাকে দেখলে মানুষের আত্মা কেঁপে ওঠে। পৃথিবীতে এমন অনেক বিষধর সাপ রয়েছে যাদের একটি কামড়ে আপনার আমার জীবন চলে যেতে পারে, আর এ কারণে সাপ এত ভয়ঙ্কর একটি প্রাণী। তবে মজার বিষয় হলো, বর্তমানে পৃথিবীতে অনেক দেশেই সাপের চাষ করা হচ্ছে, এমনকি বাংলাদেশের মতো জায়গাতেও সাপের চাষ করা হচ্ছে। সাপের বিষ থেকে শুরু করে সাপের চামড়া, এমনকি সাপের মাংস, এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় এবং দামি একটি জিনিস। সাপের বিষ থেকে শুরু করে সাপের চামড়া সব কিছুই কিন্তু অনেক দামে বিক্রি হয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও বর্তমানে বেশ কয়েকটি সাপের খামার তৈরি হয়েছে, যেখানে হাজার হাজার সাপ লালন পালন করা হচ্ছে এবং এই সাপের খামারিরা প্রতি বছর কোটি কোটি টাকা ইনকাম করছে। তবে আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশে তো মাত্র হাতে গোনা কয়েকটি সাপের খামার রয়েছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি যে দেশটিতে সাপ লালন পালন করা হয় সে দেশটি হলো চীন। চীনের মানুষ বারবারই অদ্ভুত কর্মকাণ্ডের জন্য বিশ্ববিখ্যাত। চীনের জ্যাচিং প্রদেশের মাঝখানে জিজিকিয়াও নামক ছোট্ট একটি গ্রাম রয়েছে। দূর থেকে এই গ্রাম দেখে বাকি সাধারণ সব গ্রামের মতোই মনে হবে, কিন্তু এই গ্রামের ভিতরে যখনই আপনি প্রবেশ করবেন, প্রতিটা দরজার ভিতরে লুকিয়ে রয়েছে মানবজাতির সবচেয়ে বড় আতঙ্ক, বিষধর সাপ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই গ্রামের মানুষ শুধু সাপের সাথেই বসবাস করে না, বরং মুরগির মতো সাপ চাষবাসও করে থাকে। এই গ্রামটিতে মোট আটশো পঞ্চাশ জন মানুষ বসবাস করে। এর মধ্যে প্রায় প্রতিটি ফ্যামিলি বছরে প্রায় তিন মিলিয়ন অর্থাৎ তিরিশ লক্ষ সাপ লালন পালন করে থাকে। ভাবা যায়, এ যেন এক সাপের রাজ্য, যেখানেই তাকাবেন সেখানেই শুধু সাপ আর সাপ। আর এ সব কিছুই ঘটছে কেবল চার মাইল জায়গার মধ্যে। একটা সময় এ ভয়ঙ্কর সাপগুলো মানুষের ভয়ঙ্কর আতঙ্ক ছিল। বর্তমানে এখন এইগুলো মানুষের বেডরুম, কমন রুম এবং পোষা প্রাণী হিসাবে পরিচিত। তিন বছরের ছেলেমেয়েরা এই প্রাণীগুলোকে খেলার সাথী বানিয়ে রেখেছে। বর্তমান বিশ্বে কেবল চীন সত্তর পার্সেন্ট সাপ সাপ্লাই করে থাকে। আর আপনি জেনে অবাক হবেন যে সত্তরের মধ্যে বিশ পার্সেন্ট কেবল এই গ্রামেই পালন করা হয়। চীনের এই ছোট্ট গ্রামে সাপ চাষ শুরু হয় উনিশশো সত্তরের দশকে। সে সময় গ্রামের এক ইয়ং চাষি, যার নাম ইয়াং হংচাং, একটি মেরুদণ্ড রোগে আক্রান্ত হয়েছিল। সে তার চিকিৎসা করে তার জীবনের সমস্ত সঞ্চয় ব্যয় করে ফেলে, কিন্তু তারপরেও তার কোনো কাজ হয়েছিল না। তার উপরে তিনি খুব গরিব পরিবারের সন্তান ছিলেন, যার কারণে তার আরও দামি চিকিৎসা নেওয়ার মতো সামর্থ্য ছিল না। তিনি হতাশ হয়ে একটি চীনের বিখ্যাত এক ডাক্তারের কাছে যান সাহায্যের জন্য। সেই ডাক্তার তাকে বিষধর সাপের তৈরি মদ খেতে উপদেশ দেয়। উনিশশো সত্তর সালে সাপের তৈরি ওষুধ ছিল বিরল, সেই সাথে ব্যাপক ব্যয়বহুল ছিল, যা তার সামর্থ্যের বাইরে ছিল। তাই তিনি চিন্তা করল জঙ্গলে গিয়ে সাপ ধরবে এবং তা দিয়ে ওষুধ বানিয়ে খাবে। ভাগ্যক্রমে তার বাড়ির আশেপাশে প্রচুর বিষধর সাপ বাস করত। তিনি সেই সাপ ধরে প্রতিনিয়ত ওষুধ বানিয়ে খেতে থাকে, আর সে উপলব্ধি করতে পারে যে সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। তিনি তিন বছর ধরে এই সাপ ধরতে ধরতে এই বিষয়ে দক্ষ হয়ে ওঠে।
সেই সময় চীনে বিষধর সাপের চাহিদা ব্যাপক ছিল, তাই তিনি সাপের ব্যবসা শুরু করে। এ থেকে তিনি প্রচুর টাকা আয় করতে থাকে। তবে রেগুলার সাপ ধরার কারণে সাপের সংখ্যা কমে যেতে থাকে। সাপ খুঁজে না পাওয়াতে তিনি চিন্তায় পড়ে যান। কিন্তু হঠাৎ একদিন তার মাথায় একটা দারুণ আইডিয়া আসে। সে ঠিক করে এদের প্রজনন ঘটিয়ে সাপ চাষ করবে। আর যদি হাঁস মুরগির মতো সাপও বাসায় চাষ করা যায় তাহলে সাপের আর ঘাটতি হবে না। উনিশশো পঁয়তাল্লিশ সালে তার নিজের বাড়িতে সাপ চাষ করার জন্য তার জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে বিশাল একটি সাপের খামার দেন তিনি। শুরুর দিকে সে আর্থিক বিপদের সম্মুখীন হয়, তবে ধীরে ধীরে প্রশিক্ষণের মাধ্যমে সাপ চাষে দক্ষ হয়ে ওঠে তিনি। তিনি প্রথমে একটি প্রজাতির সাপ চাষ করত। ধীরে ধীরে তিনি সাপের প্রজাতির সংখ্যা বাড়াতে থাকেন আর তিনি এই সাপের ব্যবসায় ব্যাপক লাভবান হন এবং সে আস্তে আস্তে অনেকগুলো সাপের ফার্ম খুলতে থাকে। তিনি বিভিন্ন খামারে বিভিন্ন প্রজাতির বিষধর সাপ চাষ করত। উষ্ণ আর আর্দ্র জলবায়ু আর প্রচুর বৃষ্টিপাত সাপের প্রজননের জন্য একটি আদর্শ জায়গা। এর সব কিছুই তার খামারে ছিল এবং সব কিছুই পর্যাপ্ত পরিমাণে ছিল। এর ফলে তার খামারে বিপুল পরিমাণে সাপের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং তিনি প্রচুর পরিমাণে টাকা আয় করতে থাকেন। তার লাভজনক ব্যবসা দেখে তার আশেপাশের সবাই সাপ চাষের জন্য আগ্রহী হয়ে ওঠে। তার কাছ থেকে গ্রামবাসী প্রশিক্ষণ নিয়ে নিজেরাই এই ব্যবসা শুরু করে। এরপর থেকে সাপ চাষের প্রতিযোগিতা বাড়তে থাকে। বর্তমানে চীনের এই জ্যাচিং প্রদেশে কিছু কিছু গ্রাম রয়েছে যেখানে বিপুল পরিমাণে সাপ চাষ করা হয়। কিছু কিছু সাপ চাষে রেস্টুরেন্টে স্পেশাল ডিশ এবং স্যুপ তৈরির জন্য সাপ চাষ করে থাকে। অনেকে আছে মদ বানানোর জন্য সাপ চাষ করে থাকে। অনেকে আবার ওষুধ তৈরির জন্য বিষধর সাপ পালন করে থাকে। একটা সময় ছিল যখন এই গ্রামের সাধারণ লোকেরা কিছু অর্থের জন্য জীবনের সাথে যুদ্ধ করত। বর্তমানে ইয়াংয়ের বিজনেস দেখে আজ গ্রামের সবাই স্বাবলম্বী। ইয়াংয়ের ইউনিক বুদ্ধির জন্য আজ এই গ্রামের নামই হয়ে গেছে স্নেক ভিলেজ। আর বর্তমানে গ্রামটি সারা পৃথিবীতে স্নেক ভিলেজ নামে পরিচিত। বেশিরভাগ সাপ মেডিসিন বানানোর জন্য ওষুধ ফ্যাক্টরিতে পাঠানো হয়। সেখানে সাপের লিভার ও পিত্তথলি থেকে ওষুধ তৈরি করা হয়। এছাড়াও বেশিরভাগ সাপ চাষ করা হয় বাইরের দেশে এক্সপোর্ট করার জন্য, যা থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করে থাকে তারা। এই সাপগুলো উন্নত রাষ্ট্র যেমন জাপান, আমেরিকা, ইতালি, ইউরোপ বিভিন্ন দেশে পাঠানো হয়ে থাকে। এই সাপ থেকে শুধু ওষুধই তৈরি করা হয় তা নয়, বরং এই সাপের চামড়া দিয়ে তারা দামি দামি ব্যাগ, জুতো ইত্যাদি তৈরি করে থাকে। পরবর্তীতে তারা সেইগুলো এক্সপেন্সিভ দামে বিক্রি করেও থাকে। চীনের বিভিন্ন অঞ্চলের মানুষ সাপ চাষ অনেক লাভজনক ব্যবসা দেখে তারা তাদের কৃষি জমিতেও সাপের ফার্মিং শুরু করেছে। আর বর্তমানে তারা প্রতি মাসে তিন থেকে চার লক্ষ টাকা আয় করে থাকে। আর এই সাপের ব্যবসা লাভজনক হবার কারণ সাপের কোনো অংশ অপচয় হয় না, প্রত্যেকটি অংশই বিক্রয় করা হয়। সাপের সবচেয়ে মূল্যবান অংশ হলো এর বিষ। এক গ্রাম সাপের বিষের মূল্য ছয়শো থেকে আটশো ডলার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ বাংলাদেশি টাকায় সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ এক হাজার গ্রাম সাপের বিষের মূল্য গিয়ে দাঁড়ায় প্রায় সাড়ে নয় কোটি টাকা।
অর্থাৎ এক কেজি সাপের বিষের মূল্য প্রায় সাড়ে নয় কোটি টাকা, যা সত্যি অবিশ্বাস্য। সবচেয়ে বেশি ডিমান্ডেড সাপ হলো নবজাতক রেড ব্যান্ডেড স্নেক। যখন এই সাপগুলোর বয়স এক সপ্তাহ হয় তখন এগুলো তারা ওষুধ কোম্পানির কাছে বিক্রি করে দেয়, কারণ এ সময় মেডিসিনের ভ্যালু অনেক হাই হয়ে থাকে। অন্যান্য বিষধর সাপ যেমন ভাইপার স্নেক, এগুলো বিষধর হওয়ার কারণে এদের মূল্য অনেক হাই হয়ে থাকে। অর্থাৎ সাপ যত বেশি বিষধর হবে তার বিষের মূল্য তত বেশি হবে। বর্তমানে চীনের লোকেরা সাপকে বিভিন্ন রোগের প্রতিকারের জন্য ব্যবহার করে থাকে। এদের মাংস, কাঁটা, বিষ, চর্বি, চামড়া, রক্ত সব কিছুই তারা মেডিসিন হিসাবে মনে করে। সাপের তেলকে তারা ত্বকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবহার করে থাকে। সাপের ওয়াইন বা মদকে তারা মনে করে থাকে যা মডার্ন ওষুধ, যেটা যে কোনো রোগ সারাতে পারে। চায়নার ট্র্যাডিশনাল ডাক্তাররা মনে করে থাকেন সাপের মদ বিভিন্ন জটিল রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখে। বেশিরভাগ চায়নার লোকেরা মদ্যপান করার আগে স্নেক পিল খেয়ে থাকে। তারা মনে করে থাকে এই পিল খেলে লিভারের ক্ষতি থেকে মুক্তি পাওয়া যায়। এখানে সাপের স্যুপ অসুস্থ ব্যক্তির জন্য কমন খাবার। বাংলাদেশে যেমন কোনো রোগী অসুস্থ হলে তার জন্য ফলমূল নিয়ে যাওয়া হয়, ভালো মন্দ খেতে দেওয়া হয়, ঠিক তেমনই চীনে যদি কেউ অসুস্থ হয় তার জন্য সাপের স্যুপ তৈরি করে দেওয়া হয়, কারণ সাপের স্যুপ খেলে নাকি খুব দ্রুত সুস্থ হওয়া যায়। শরীরের ব্যথা বা জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা সাপের রক্ত খেয়ে থাকে। সাপের হাড়কে তারা বিভিন্ন রকম রোগ ও দুর্বলতার সাহায্যকারী মেডিসিন হিসাবে ব্যবহার করে থাকে। আর সাপের পিত্তথলিকে মনে করা হয় বাতজ্বর বা জ্বরকে কমিয়ে দেয়। এছাড়াও সাপের পিত্তথলি খেলে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, এমনটাই মনে করে থাকে চীনের ডাক্তাররা। বন্ধুরা, চীনে আধুনিক চিকিৎসা পদ্ধতি শুরু হয় ইংরেজ মিশনারিদের সাহায্যে। অষ্টাদশ শতাব্দীর পূর্বে একমাত্র চিকিৎসা ব্যবস্থা ছিল ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন, যেখানে হার্বাল মেডিসিনের সাথে সাপের সাহায্য নেওয়া হতো। বর্তমানে চীনে এই ট্র্যাডিশনাল চিকিৎসা খুবই জনপ্রিয়। চীনের মূল ভূখণ্ড হংকংয়ের ছেষট্টি পার্সেন্ট বয়স্ক লোকেরা এই ট্র্যাডিশনাল চিকিৎসা নিয়ে থাকে। শুধু তাই নয়, সমীক্ষায় দেখা গেছে জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুরের প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ চীনের এই চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে থাকে। কিন্তু বন্ধুরা, সাপ যতটাই লাভজনক ব্যবসা তার থেকে বেশি এতে জীবনের ঝুঁকি রয়েছে। প্রতিটা সময় তারা জীবন মৃত্যুর সাথে লড়াই করে থাকে। বেশিরভাগ ফার্মের মালিকরা একবার সাপের কামড় খাওয়ার পরেই সাপ চাষ বন্ধ করে দিয়েছে। বেশিরভাগ চাষিরা রাবারের হ্যান্ড গ্লাভস পরে সাপ ধরে থাকে। মাঝে মধ্যে তাদের খালি হাতে সাপের বিষ সংগ্রহ করতে হয়। শুধুমাত্র বিষধর সাপের কামড়ই বিপজ্জনক নয়, এমনও কিছু অদ্ভুত প্রজাতির সাপ রয়েছে যাদের কামড়ে টিটেনাসের মতো ভয়ঙ্কর সংক্রমণের সৃষ্টি হয়। বেশিরভাগ খামারি সাপের কামড় খাওয়ার সাথে সাথেই ডাক্তারের কাছে যায় না, পরবর্তীতে তারা নিজেরাই সাপের বিষ বের করার চেষ্টা করে থাকে। তবে অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়, এজন্য অনেক চাষিরা মারাও যায়। সাপ চাষ যেমন লাভজনক ব্যবসা, তেমন এতে জীবনের ঝুঁকিও রয়েছে। আর এ কারণে সাপ চাষ অনেক লাভজনক পেশা হলেও পৃথিবীর অনেক দেশেই এটাকে নিষিদ্ধ করা হয়েছে। এমনকি যে কেউ চাইলেই এই সাপ চাষ করতে পারবে না। এই সাপ চাষ করার জন্য সরকারি ওয়েলফেয়ার ট্রেনিং নিতে হবে, সেই সাথে লাইসেন্সও থাকতে হবে। লাইসেন্স ছাড়া আপনি সাপ চাষ করতে পারবেন না।
এই ওল্ড ফায়ার ট্রেনিং জরুরি হবার কারণ হচ্ছে বন্যপ্রাণী আপনার কাছে কতটা নিরাপদ থাকবে এবং আপনি কতটা নিরাপদ থাকবেন, মূলত এ কারণেই লাইসেন্স চালু করা হয়েছে। বর্তমানে বাংলাদেশের অনেক কৃষকরাও এই লাইসেন্সটি নিয়েছে এবং বাংলাদেশেও বিপুল পরিমাণে সাপ চাষ করা হচ্ছে। বাংলাদেশে মোট পঞ্চাশটিরও বেশি সাপের খামার রয়েছে, যেখানে হাজার হাজার সাপ চাষ করা হচ্ছে এবং সেই সব সাপের বিষ থেকে তৈরি হচ্ছে জীবন বাঁচানো ঔষধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।